তোমরা কি জানো Periplus of the Erythraean Sea কি? না, Periplus of the Erythraean Sea হলো গ্রিক ভাষায় লেখা একটি গ্রন্থ। প্রাচীন গ্রিক ও রোমান ভূগোলে ভারত মহাসাগর, লোহিত সাগর এবং পারস্য উপসাগরকে একসঙ্গে বলা হতো ইরিথিয়ান সি। এই ইরিথিয়ান সি এ যাতায়াত ব্যবস্থা এবং বাণিজ্য বিষয়ে সেই সময়ে একটি গ্রন্থ লেখা হয়েছিল, যে গ্রন্থটিকে বলা হয় Periplus of the Erythraean Sea. এই Periplus of the Erythraean Sea ছিল মূলত একটি গাইডমূলক গ্রন্থ। বণিকদের সুবিধার্থে এই বইটি লেখা হয়েছিল। খ্রিস্ট প্রথম শতাব্দীতে এই গ্রন্থটি লেখা হয়। এই গ্রন্থটি অর্থাৎ Periplus of the Erythraean Sea এর কথাটি অর্থ কী? না, পেরিপ্লাস কথাটির অর্থ হলো জলযান করে ঘুরে বেড়ানো। এর আরেকটি অর্থ হলো জলপথের যাতায়াতের বর্ণনা। তাহলে Periplus of the Erythraean Sea এর বাংলা আভিধানিক অর্থ হলো ইরিথিয়ান সাগরে ভ্রমণ। এই Periplus of the Erythraean Sea গ্রন্থটি কোন লেখকের লেখা? না, গ্রিক ভাষায় লেখা এই বইটিতে লেখকের নাম জানা যায় না। এই লেখক তিনি ছিলেন গ্রিক, যেহেতু তিনি গ্রিক ভাষায় বইটি লিখেছিলেন এবং তিনি মিশরে থাকতেন। Periplus of the Erythraean Sea এই গ্রন্থটিতে ইরিথিয়ান সাগরের বিভিন্ন বন্দর এবং ব্যবসা বাণিজ্যর সাথে এই এলাকার জনগণ, এখানকার সামাজিক পরিবেশ, এখানকার ভৌগোলিক অবস্থা, পশু পাখি, এমনকি সর্বোপরি মৌসুমি বায়ুর গতি প্রকৃতির ওপর একটি সুন্দর বর্ণনা দেওয়া আছে।